মাকে খুঁজে পেতে 7 বছরের ছোট্ট শিশু আব্দুল্লাহ সহ পরিবারের আর্তনাদ। শ্রীপুর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর গ্রামের মধুরবাড়ি বাসিন্দা মোহাম্মদ উসমান মিয়ার স্ত্রী মোসাম্মদ নূরজাহান বেগম গত শনিবার 29 নভেম্বর দুপুর আনুমানিক 12টা 30 মিনিটে নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়েছেন। নিখোঁজ নূরজাহান বেগম একজন ভারসাম্যহীন ও শারীরিকভাবে অসুস্থ ব্যক্তি। নিখোঁজ ব্যক্তির বিবরণ: নাম মোসাম্মদ নূরজাহান বেগম, স্বামী মোহাম্মদ উসমান মিয়া, ঠিকানা শ্রীপুর, মধুরবাড়ি, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। বয়স আনুমানিক 42 বছর। গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা প্রায় 5 ফুট। পরনে ছিল টিয়া রঙের মেক্সি। পারিবারিক অবস্থা: দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলে 21 বছর, মেয়ে 18 বছর। ছোট ছেলে মাত্র 7 বছরের ছোট্ট শিশু। নিখোঁজ নূরজাহানের 7 বছরের ছোট্ট শিশুটি বারবার মাকে খুঁজে পেতে বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়। 7 বছরের ছোট্ট শিশু প্রতিনিয়ত মাকে ডাকাডাকি করে, "মা, তুমি কোথায়? মা, তুমি চলে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না।" এভাবেই ছোট্ট শিশুটি কান্নাকাটি করে প্রতিদিন। স্বজনরা জানিয়েছেন, নিখোঁজ হবার পর তাকে আশপাশের এলাকা ও আত্মীয় স্বজনদের বাড়িতে খুঁজে পাওয়া যায়নি। বহু অনুসন্ধানের পরও কোনো সন্ধান না পেয়ে মোহাম্মদ উসমান মিয়া বিজয়নগর থানায় লিখিতভাবে একটি নিখোঁজ ডায়েরি করেছেন। দেশ ও প্রবাসে অবস্থানরত সকলের কাছে বিনীত অনুরোধ, যদি কেউ মোহাম্মদ নূরজাহান বেগমের কোনো সন্ধান পান বা তাকে কোথাও দেখে থাকেন, তাহলে দয়া করে নিচের যে কোনো নম্বরে দ্রুত যোগাযোগ করার জন্য সবার প্রতি অনুরোধ জানান। যোগাযোগ 01789193665 অথবা 01310242471। মানবিক দিক বিবেচনায় নিখোঁজ নূরজাহান বেগমকে খুঁজে পেতে সহযোগিতা করুন। তার অসহায় ছোট্ট সন্তান সহ পুরো পরিবার চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন বলে জানান স্থানীয় পাড়া প্রতিবেশী।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত শ্রীপুর গ্রামে আমরা অবস্থান করছি। তো আপনারা জানেন যে ওনার যে স্ত্রী রয়েছে, আমরা যতটুকু শুনতে পেরেছি একজন ভারসাম্যহীন অসুস্থ রোগী। উনি দীর্ঘ কয়েকদিন আগে উনি বাড়ি থেকে হয়তো বা হারানো গিয়েছে। তো যারা আপনারা আমাদের পেজে যুক্ত রয়েছেন, সকলের প্রতি সকলের সুদৃষ্টি কামনা করছি এবং বিশেষ করে দেশ এবং প্রবাসী যারা রয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই জন্য তারা সবসময় মানবিক কাজে এগিয়ে আসে। আমরা এই বিষয়টি নিয়ে আপনাদেরকে অবগত করছি এবং আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আপনারা এই লাইভটি বেশি করে শেয়ার করবেন এবং যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে এই পরিবার, যে সামনে যে বাচ্চাটি, শিশু বাচ্চাটি দেখেছেন, শিশু বাচ্চাটি যেন তার মাকে খুঁজে পায়, সেই লক্ষ্যে আপনাদেরকে অবগত করছি। আপনারা বেশি করে লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে যাতে এই পরিবারের লোকজন যাতে স্বস্তি ফিরে পায়। তো এই জন্য আমরা সকলের সুদৃষ্টি কামনা করছি এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আপনারা বেশি করে বিষয়টি সুদৃষ্টি রাখবেন এবং যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সন্ধান পেয়ে থাকেন, আমরা স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে থাকবো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো যদি আপনারা আপনাদের মাধ্যমে ওনার স্ত্রীকে খুঁজে পাওয়া যায়, সেক্ষেত্রে ওনারাও কৃতজ্ঞতা আপনাদের প্রতি।
এটা হইলো আমার মূল পেশা, এটা দিয়ে আমি কর্ম করে খাই। আমি গরিব মানুষ, বাড়িও নাই, ঘরও নাই, আমি পরের বাড়িতে থাকি, অন্য বাড়িতে থাকি। হ্যাঁ, আমি এই অন্য বাড়িতে থাকি, এটা আমার পেশা, এটা দিয়ে আমি রুজি করি, কামাই করি, কইয়া সংসার চালাই। হ্যাঁ, এরপরে
আপনার আত্মীয় স্বজন এবং
আমি আমার আত্মীয় স্বজন যারা আছেন, শ্বশুর বাড়ি ধইরা, আমার আত্মীয় বোন ভাগ্নি ধইরা, বোন ভাতিজা যারা আছেন, সবাই কাছে খবর লইছি, গেছি, কোনো জায়গায় খোঁজ খবর পাই নাই। না পাইয়া আমি উসমান গনি ভাইকে আনছি। আর আপনারা যে যেখানে চান, স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে আমার লগে আমার সন্ধানটা আপনারা দিবেন। আমার তিনটা, দুইটা ছেলে, একটা মেয়ে। একটা ছেলের বয়স 21, একটা ছেলের বয়স 7, আর একটা মেয়ের বয়স হলো 18। হ্যাঁ, আমার তিনটা ছেলে সন্তান। আপনারা দয়া করে আপনারা যে যে এই নাম্বারটা আপনারা দিয়ে সংগ্রহ করে দিবেন, আর সবাই শেয়ার করবেন, যাতে আমি এটা আমার পরিবারটা সংসারে পাই ফিরে।
এই বিষয় নিয়ে প্রশাসনিক বরাবর কোনো
এই বিষয় নিয়ে প্রশাসন বরাবর গেছি, জিডি করছি, যে হারানোর বিজ্ঞপ্তি দিয়ে একটা জিডি করছি, উনিও একটা তালাশি করতেছে। এই পর্যায়ে আমি আছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।
আমি পাড়া প্রতিবেশী হিসাবে আমি জানি আমার বন্ধু স্বামী উসমান গনি ভাই সাংবাদিক, উনি অসংখ্য মানবিক ভিডিও করেছেন। আর এই সুবাদে পাড়া প্রতিবেশী হিসাবে আমি উসমান ভাই, উনি একজন কুশার রস বিক্রেতা, সবাই পরিচিত মানুষ, সহজ সরল মানুষ।
খেতে হামারে খাওয়া দিন মজুর মানুষ। যাই হোক, ওনার স্ত্রী গত 29শে নভেম্বর রোজ শনিবার দুপুরবেলা উনি হারানো গিয়েছে। উনি আসলে মানসিকভাবে খুবই অসুস্থ এবং খুবই সহজ সরল মানুষ। উনি আমার কাছ থেকে ওনারা পরিবার ওষুধ কেনাকাটা করেছে সবসময়, আমি জানি। উনি অত্যন্ত অসুস্থ, মানসিকভাবে অসুস্থ রোগী।
উনি কি ভারসাম্যহীন ছিল?
হ্যাঁ, ভারসাম্যহীন ছিল। যাই হোক, উনি হারানো গিয়েছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার পরিবারের সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই ব্রেকিং নিউজ বা হিমালয় টিভি সাংবাদিক শামীম ওসমান গনি ভাইকে সবাই চিনেন। আশা করি বিজয়নগর তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে কোনো লোক পরিচিত নাই যে সবাই না চিনেন। ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওনারও নাম্বার দেওয়া থাকবে, ব্যক্তিগত নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওই মহিলাটির সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনারা এই যে বাচ্চা ছোট একটা ছেলে আছে, হ্যাঁ, সেও কান্না করতেছে, খুব অসুস্থ হয়ে গেছে মার জন্য টেনশন করতে করতে। পুরো পরিবারটা একটা আসলে মানসিকভাবে খুব চাপের মধ্যে আছে, টেনশনে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।